হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একজনও যদি সত্যি কথা বলে না সততার সাথে, দেখে খুব ভালো লাগে, শুনে খুব ভালো লাগে। তো কি নিয়ে ভিডিও করতে এসেছি তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে টিয়াকে নিয়ে ভিডিও করতে এসেছি। আসলে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে যখন বের হয় না, তখন অটোমেটিক্যালি কন্টেন্ট বেরিয়ে আসে, ঠিক আছে? মানে কন্টেন্ট পাওয়া যায়। কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এসেছে, তো সেটা নিয়ে আর কি কন্টেন্ট করতে চলে এসেছি। আর এরকম কন্টেন্ট করব যাতে করে আরও পাঁচজনের চোখ খুলে যায়। গতকালকে আমি একটা ভিডিও করি, তার আগের দিনও আমি একটা ভিডিও করি, হ্যাঁ, গতকালকেও একটা দমদার ভিডিও করেছিলাম। তার আগে আমাদের টুনি বেবি, সেও একটা ভিডিও করেছে, কালকে একেবারে ছাপ্পার ফারকে ভিডিও করেছে। করার পরে তারপরে আমাদের টিয়ারানি কাঁদতে বসেছে 2-3 মিনিট, একেবারে এক ঘর থেকে আরেক ঘরে ট্রান্সফার হয়ে কি কষ্টে যে চোখের জলটা বের করেছে সেটা তোমরা সবাই দেখতে পেয়েছো। কেউ আমরা চোখের জল দেখতে পাই না, তোমরা বলছিলে না আসলে লাইটটা ভালো ছিল না, তার জন্য চোখের জলটা আমরা খেয়াল করতে পারিনি, বাট কান্না কিন্তু করেছিল। দেখো, 3 লক্ষ টাকা ধরে রাখতে চেয়েছিল, হ্যাঁ, তো 3 লক্ষ টাকা ধরে রাখতে চেয়েছিল না, পুরো টাকাটাই ধরে রাখতে চেয়েছিল, কিন্তু সেই টাকাগুলো আস্তে আস্তে চোখের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই যে কষ্ট, সেই কষ্টের ওপরে আবার হচ্ছে টুনি বেবি ঘাই মেরেই যাচ্ছে, একদম হাতুড়ি দিয়ে দমাদম ঘাই মেরে যাচ্ছে। তো সেখানটায় কষ্ট পেয়ে ঘর ট্রান্সফার করে লাস্টে না পেরে লাইভে এসে কান্নাকাটি করছে। এইবার আজকে তোমাদেরকে টিয়ারানির যে কত বড় মন, হ্যাঁ, টিয়ারানির যে কত বড় মন তার পরিচয় তোমাদেরকে দেব। কারণ এই রকম মেসেজ বা এই রকম হচ্ছে খবরাখবর সবার কানেও পৌঁছাবে না, আবার সবার চোখেও পড়বে না। তার জন্য আমার থ্রুতে যতজনের চোখে পড়ে বা কানের মধ্যে ঢোকে সেই চেষ্টা আমি তো করবই। তো এখন এই রিমি রূপা ভ্লগের রিমির সুস্থতা কামনা করে আমরা প্রত্যেকে নিজেদের মতন করে চেষ্টা করছি যাতে করে ওর সুরাহা হয়, ওর চিকিৎসার যে প্রবলেম চলছে, চিকিৎসা প্রবলেম অর্থাৎ আর্নিং, ধর আর্থিক দিক থেকে যে প্রবলেমটা চলছে সেটা যাতে মিটে যায়। তো দেখলাম রিমি রূপা ভ্লগ থেকে একটা কিউআর কোড মানে পোস্ট করা হয়েছে। এক তো যেই নিডসটা ছিল সেই নিডসটা নাকি টিয়া পূরণ করবে বলেই দিয়েছে। এইবার যতটা খরচা, মানে একদম ট্রান্সপ্লান্ট করার যে খরচাটা সেটা 3.5 লক্ষ টাকার জন্য আটকে আছে। এতক্ষণে হয়তো ট্রান্সফার হয়ে গেছে, জানি না টিয়া ট্রান্সফার করেছে কিনা, তাহলে হয়তো বলতো, বা তোমরা যদি জেনে থাকো যে ট্রান্সফার করে দিয়েছে, আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। এরপরেও আছে অনেক খরচ, তো সেই খরচগুলো তোলার জন্য, সেই টাকা তোলার জন্যই আর কি হচ্ছে তোমার কিউআর কোডটা ও দিয়েছে। তোমরা যে যা পারো অবশ্যই দিও, বুঝে শুনে দিও, কারণ এটা কিন্তু চিকিৎসা করবে করবে না, করানো হয়ে গেছে, মানে ট্রিটমেন্টটা যেটা বিএমটিটা সেটা কিন্তু হয়ে গেছে। তার পরবর্তী অনেক পর্যায় রয়েছে যেখানে কিনা শারীরিক কষ্টের সাথে সাথে আর্থিক ক্রাইসিসও দেখা দেবে। তো এইটা দেখে তোমরা যদি চাও অবশ্যই তোমাদের কি বলো তো এখন মানে ভয় লাগে বলতে, এখন বলতে ভয় লাগে, তবে এক্ষেত্রে রিমি রূপার ক্ষেত্রে এই সন্দেহর অবকাশটা নেই, কারণ অলরেডি বিএমটিটা কমপ্লিট। তো সেই কারণের জন্য এখানটায় দিলে হয়তো তোমরা ঠকবে না, ঠিক আছে? তো সেই কারণে বললাম যদি যে যা সামর্থ্য আছে তাই দিয়ে একটুখানি সাহায্য করো, ঠিক আছে, ওদেরকে। আচ্ছা, এইবার আসি, এই যে গতকালকে টিয়া যে কথাগুলো বলল, 30 মিনিটের একটা ভিডিওতে বলল যে 20,000 টাকা ও পার্সোনালি দিয়েছে, যেটা কিনা আমাদের টুনি বেবিও বলল যে ওই 20,000 টাকা দিয়েই ভেবেছিল সাল্টে দেবে, হ্যাঁ, মুখটা চাপা দিয়ে দেবে, কিন্তু বুঝতে পারেনি যে আমরা সবাই প্লাস রূপা ভিডিও করে একদম ওর ভান্ডাটাকে ফাটিয়ে দেবে, ও সেটা বুঝতে পারেনি। ও ভাবছে আমার 3 লক্ষ টাকাও যাবে আর আমার 20,000 টাকা সেটা তো দেওয়ার দরকার ছিল না, এক্সট্রা 20,000 টাকাও আমার গেল। হ্যাঁ, ও এটাই ভাবছে আর কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছে। এইবার আমার কাছে একটা স্ক্রিনশট এসেছে, আমারই এক শুভাকাঙ্ক্ষী এই স্ক্রিনশটটা আমাকে শেয়ার করেছে, কারণ সবার ভিডিও দেখা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ আমাদের ভিডিও দেখতেও হয়, করতেও হয়, আপলোডও করতে হয়, সেই কারণের জন্য। এবার যারা শুভাকাঙ্ক্ষী সত্যি তারা সবার ভিডিও দেখে এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো আমাদের কাছে পৌঁছে দেয়, যাতে করে আমরা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, সবার উদ্দেশ্যে পৌঁছে দিতে পারি। তো সেটা হচ্ছে রিমি রূপা ব্লগের রূপাই হয়তো কমেন্টটা করেছে, যে সে যেই কমেন্টটা করুক না কেন, কমেন্ট করেছে গতকালকের একটা ভিডিওতে, সেটা হচ্ছে সৌমিদির ভিডিওতে কমেন্ট করেছে, আজ থেকে 7 মাস আগে ওনার সাথে আমি যোগাযোগ করেছিলাম, উনি মুখের উপরে বলে দিয়েছে উনি করবে না, সাহায্যটা করবে না, ওনার ফোন নাম্বারও আমার কাছে আছে, ঠিক আছে? এর পরের লাইনগুলো তোমরা জাস্ট ভাবতে পারবে না, এর পরের লাইনগুলোতে রূপা কি বলেছে, যে টিয়া কি কারণে সাহায্য করবে না বলে দিয়েছিল, তার পেছনে কারণটা কি ছিল, এটা যখন তোমরা শুনবে না, যখন শুনবে তখন জাস্ট অবাক হয়ে যাবে। এই যে টিয়া, টিয়া খুব তো দিয়ে দেবো, এখনও তো 4টে মাস সময় আছে, সব টাকা আমি দিয়ে দেবো, অনাথ আশ্রমে দিয়ে দেবো, আসানসোলের অনাথ আশ্রমের সঙ্গে কথা হয়েছে, দিয়ে দেবো। আসানসোলে কোন অনাথ আশ্রমের সঙ্গে কথা হয়েছে সেই অনাথ আশ্রমের নামটা তুমি ডিক্লেয়ার করবে, ঠিক আছে? ওখান থেকে এক পয়সা খরচ করার সময় হলেও দর্শকদেরকে সমস্ত কিছু তোমাকে জানাতে হবে, যে যেই কারণে তুমি টাকা তুলেছো সেটা যখন করনি এবং তুমি নিজের মুখে যখন বলেছো টাকাগুলো তুমি অন্য কোথাও দিয়ে দেবে, সেটা কোথায় দিচ্ছ, কাকে দিচ্ছ, ঠিক আছে, সবটাই আমাদেরকে জানাবে। সবটাই আমাদেরকে জানাবে, কারণ ভগবান কিন্তু পরীক্ষা নেন, মানুষের সততার কিন্তু ভগবান পরীক্ষা নেন। হ্যাঁ, তো যাই হোক, তো ও তোমাকে বলছি টিয়া, তুমি আসানসোলে কোন অনাথ আশ্রমের সঙ্গে যোগাযোগ করে টাকাগুলো দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই দর্শকদেরকে জানাবে।
তো কি বলতে যাচ্ছিলাম, যে ও বলেছে টাকা আমি সহ্য করতে পারছি না, আমি মরে যাব, আমি যদি এই টাকাগুলো নিয়ে রাখি আমি বাঁচতে পারবো না, মানুষ আমাকে বাঁচতে দেবে না, মানুষ যেইভাবে কমেন্ট করছে আমি এই কমেন্টগুলো নিতে পারবো না, ব্লা ব্লা ব্লা, এই সমস্ত কথাগুলো টিয়া বলে আমাদের কাছে নিজেকে মহান করার আর কি একটা পরিকল্পনা করেছিল। কিন্তু দেখো, আজকে তোমাদেরকে কি বলবো, একটা যে কিনা নিজের মেয়েকে এত বড় একটা অপারেশন করিয়ে এই কথাটা বলেছে, সে নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না। আর যদি মিথ্যে কথা বলে থাকে, তাকে দেখার জন্য ভগবান আছেন। কিন্তু আমি এটা একেবারে মন থেকেই মানি যে এই কথাটা মিথ্যে কথা বলেনি। তো টিয়া টাকাগুলো নিয়ে কি করার প্ল্যান করছিল সেটা জাস্ট তোমরা শোনো। পুরো কমেন্টটা আমি আরও একবার পড়ছি। আজ থেকে 7 মাস আগে ওনার সাথে আমি যোগাযোগ করেছিলাম, উনি মুখের উপরে বলে দিয়েছে উনি করবে না, মানে সাহায্য করবে না। ওনার ফোন নাম্বারও আমার কাছে আছে। উনি তখন বলে, আমি কলকাতায় বাড়ি বানাচ্ছি, আমি ব্যস্ত আছি, আপনাকে কোনো রকম হেল্প করতে পারবো না। আচ্ছা, কলকাতায় বাড়ি বানানোর কোনো কথা আজ পর্যন্ত টিয়া তার ভিডিওতে কি বলেছে? টিয়ার সব ভিডিও দেখা আমার পক্ষে তো পসিবল হয় না। তোমরা যদি জেনে থাকো টিয়া এরকম কোনো কথা তার ভিডিওতে বলেছে, অবশ্যই কিন্তু আমাকে একটুখানি জানিয়ে দিও। টিয়া নাকি বলেছে সে কলকাতায় বাড়ি বানাতে ব্যস্ত। কলকাতায় বাড়ি বানাবে মানে, যদি বাড়ি বানাতে হয় তার জন্য আগে জায়গা কিনতে হবে কলকাতায়, তারপরে গিয়ে বাড়ি হবে। আর একটা ভ্লগার সে এক জায়গায় জায়গা কিনবে, আমাদেরকে জানাবে না, সেই বিষয়টা নিয়ে কন্টেন্ট করবে না, এটা তো হতে পারে না। আবার কলকাতায় কি করতে পারে, ডাইরেক্ট ফ্ল্যাট নিতে পারে, তো সেটাও সম্পর্কে যে আমাদেরকে জানাবে না সেটাও হতে পারে না। যারা যারা তোমরা এখনও ভাবছো যে টিয়া ইনোসেন্ট, চোখটা একটুখানি খোলো। এটা একটা শোনালাম, এবার আরেকটা শোনাবো, ঠিক আছে? এবার আরেকটা শোনাবো। তো টিয়া এই যে টাকাগুলো তুলেছিল তার পেছনে ওর যে কত বড় মতলব ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। আমি একটা বিষয় দেখেছি, আমি যখন কোনো কথা বলি ফার্স্ট আমার গাট ফিলিং থেকে আমি বলি, তখন মানুষে আমাকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করে, বৃথা চেষ্টা করে, যদিও বা পারে না। কিন্তু কিছু মাস যেতে না যেতেই ভগবানের এমন অসীম মহিমা, এমন অসীম মহিমা যে আমার বলা কথাগুলো অক্ষরে অক্ষরে সত্য প্রমাণ করে দেখিয়ে দেন উনি। আমি বলেছিলাম টিয়া ধরিবাজ, টিয়া ঠগ, মানুষের মাথায় হাত বুলিয়ে তারপরে টাকা কালেক্ট করছে। আজকে এই যে রিমির অসুস্থতার মাধ্যমে আমাদের সামনে এই বিষয়গুলো আসছে। আর যাকে পাকড়াও করেছিল গীতাদিকে, সেই গীতাদি নিজের মুখ খুলে বলছে কথাগুলো।
যার উপরে ভিত্তি করে মানুষের চোখে ধুলো দিল, মানুষের চোখে ধুলো দিল যে দেখো আমি অনাথ আশ্রমে দান করেছি, হ্যাঁ, বিয়ে বাড়ির সাজ দিয়ে অনাথ আশ্রমে গিয়ে আমি দান করেছি, একটুখানি লেকচার মেরেছি, পরে ধনে পোদ্দারি করে, তো সেখানে নগদ অর্থ 50,000ও দেয়নি। আমি কিন্তু এরকম একটা হিসাব দিয়েছিলাম, হ্যাঁ, আমাকে দেওয়া হয়েছিল, তার জন্যই আমি দিতে পেরেছিলাম, আমার তো অত আইডিয়া নেই যে ওখানটায় যেই কি যেন বলে তোমার ড্রিঙ্ক, একটা করে ড্রিঙ্কের বোতল, ড্রিঙ্ক অর্থাৎ এখানটায় হচ্ছে তোমার, কেউ খারাপ মিনিং করে নিও না, অনাথ আশ্রমে বাচ্চাদেরকে লিচি ড্রিঙ্ক মনে হয় দিয়েছিল, তো ওই লিচি ড্রিঙ্ক দিয়েছিল, আর হচ্ছে খাতা পেন এইগুলো দিয়েছিল, আর সাথে কিছু নগদ অর্থ যখন দিচ্ছিল তখন সেটা ক্যামেরাবন্দি করে আমাদেরকে দেখানো হয়। তো সেই টোটাল খরচ আমি বলেছিলাম, নগদ দেওয়া অর্থ প্লাস এই যে যেই খরচগুলো হয়েছে, ঠিক আছে, এই খাতা পেন, তারপরে ওই যে লিচি ড্রিঙ্ক আর একটা কিছু হয়তো দিয়েছিল, এটা নিয়ে টোটাল যে 50,000 টাকারও খরচা হয়নি, সেটা কিন্তু আমি সেই দিন বলেছিলাম, সেই দিন আমি বলেছিলাম। আর আজকে দেখো, খোদ যে টিয়ার সাথে গিয়েছিল সে খোদ নিজের মুখে বলছে যে তুমি 50,000 টাকাও কি দিয়েছিলে ওই অনাথ আশ্রমে? তুমি কি 50,000 টাকাও দিয়েছিলে? তোমার কাছে তো 12 লক্ষ টাকা ছিল, তুমি 50,000 টাকাও দিয়েছিলে? এইবার বুঝতে পারছো অনাথ আশ্রমের বিষয়টা পুরোটাই যে আইওয়াশ, মানুষের আইওয়াশ করে তারপরে বাদবাকি টাকাটা নিজে আত্মসাৎ করার চেষ্টা ছিল, সেটা তোমরা বুঝতে পেরেছো? আর নেপথ্যে নেপথ্যে পেছনে পেছনে কি মতলব চলছে? কলকাতায় নাকি বাড়ি বানাবে। এত বড় ধুরন্ধর মহিলাকে আমরা সবাই মিলে ওই বাচ্চাটার দিকে তাকিয়ে আমরা হেল্প করেছিলাম। যেই পুনের ট্রিটমেন্ট দিয়ে মানুষকে একদম, মানুষের টাকার একদম বারোটা বাজিয়ে দেওয়া হলো, তারপর থেকে আস্তে আস্তে ছেলেটা নিজের হাতে ওষুধ খায়, আর তারা নিজেরা কোন কাজে ব্যস্ত? ভিডিও আর হচ্ছে তোমার ব্যবসা, শাড়ির বিজনেস, হ্যাঁ, কাপড়ের বিজনেস, এই নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে গেল। ছেলেটার দিকে মানে কি বলবো না, ঠিক টাইমে খাওয়া, ওষুধটাও বাচ্চাটা নিজের হাতে নিয়ে খায়, কতটুকু বয়স, একটা ওষুধ বেশি পড়ে গেলেই তো হয়ে গেল কাজ। আমাদের বড়দের ক্ষেত্রেই কতখানি ক্ষতি কারণ হতে পারে, আর সেখানে ওইটুকু বাচ্চা নিজের হাতে নিয়ে ওষুধ খায়। এক সময় দেখেছি যে একটা ডোজ কি একটা মানে কি বলবো লিকুইড ওষুধ বেশি খেয়ে ফেলেছে, তার জন্য বমি করে দিয়েছে। আর এই বাচ্চার মা, হ্যাঁ, এই বাচ্চাকে শিখণ্ডী করে সামনে দাঁড় করিয়ে পয়সা একত্রিত করেছে। বাচ্চাটা যে অসুস্থ না সেটা কোনো সময় বলিনি, বাচ্চাটার রোগটা যে মিথ্যে সেটাও কোনো সময় বলিনি, কিন্তু আজকে বাচ্চার মায়ের যেই পরিচয় পাচ্ছি তাতে করে আমি আজ থেকে ওই 6-7 মাস আগে টিয়ার সম্পর্কে যা যা বলেছিলাম সব সত্যি বের হচ্ছে। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মিনার সম্পর্কে যা যা বলছি, let's see কি হয়।
এই তো গেল রিমি রূপা ভ্লগের এই একটা তোমাদেরকে কথা শোনালাম। এইবার আমার সাথে গতকালকের ঘটনাটা ঘটার পর একজন আমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে? তো সে আমাকে বলেছে যে আমি চাইলে তার এই অডিও কল শোনাতে পারি, বাট আমি শোনাবো না। মেয়েটির নাম হচ্ছে, যে আমাকে আর কি মেসেজগুলো করেছে, সে হচ্ছে সুমিতা। হ্যাঁ, সুমিতা, সেও কিন্তু টিয়ার কাছে হেল্প চেয়েছিল, তার মেয়ের অসুস্থতার কারণে। আমি এখানে অসুস্থ ছবিটা কিভাবে দেখাই, বাচ্চা মেয়েটার মুখটা রয়েছে। এই যে দেখো, বাচ্চা মেয়েটা শুয়ে রয়েছে, দেখেছো? মুখটা আমি ওই জায়গাটায় ঢেকে রেখেছি। পাটা দেখেছো? এই উরুর নিচে, হাঁটুর নিচে পাটা দেখেছো? কতখানি কাট পড়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে থাইয়ের জায়গাটা, বাচ্চা 10 বছরের মেয়ে, 10 বছরের বাচ্চা মেয়ে, তো এই তার কন্ডিশন ছিল। এও কিন্তু এই বাচ্চাটার মা অর্থাৎ সুমিতা, সেও কিন্তু টিয়ার কাছে হেল্প চেয়েছিল, টিয়ার কাছে হেল্প চেয়েছিল, সমস্ত প্রমাণ চেয়েছে। সমস্ত প্রমাণ নেওয়ার পরে কি করেছে? ব্লক করে দিয়েছে। এই মেয়েটি আমাকে কাল, মেয়েটি না মহিলাটি, আমাকে আজকে পর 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 সব ভয়েস মেসেজগুলো পাঠিয়েছে, আমি শুনেছি। শোনার পরে তারপরে আমি ওকে রিপ্লাই করেছি, ঠিক আছে, আমি এই বিষয়টাও ভিডিওতে বলবো, ঠিক আছে? এই যে কাটগুলো দেখো, দেখেছো কতগুলো সেলাই পড়েছে, দেখেছো? দেখো একটুখানি কতগুলো সেলাই পড়েছে। এই যে দেখো কি ভয়ানক অবস্থা। এই যে মেয়েটার এইখানটায় মুখটা ঢাকা আছে, দেখেছো? এই মহিলাটিও এই বাচ্চাটির জন্য টাকায় শর্ট পড়েছিল, তো টিয়ার কাছে চেয়েছিল, হ্যাঁ, আমরা যে দিয়েছি। এই যে কথোপকথন, এই যে কথোপকথন, টিয়ার সাথে কথোপকথন, এই যে দেখতে পাচ্ছ, টিয়ার সাথে কথোপকথন হয়েছিল। টিয়াকে প্রথমে ভয়েস মেসেজ পাঠিয়েছে, তারপরে টিয়া জিজ্ঞাসা করেছে কি হয়েছে। তখন এই মেয়েটি আর কি, মহিলাটি ওকে জানিয়েছে, আপনার সঙ্গে একটু ফোন করে বলা যাবে? খুব উপকার হয় একটু কথা বললে, আমরা খুব সমস্যার সঙ্গে আছি, এনআরএসে ভর্তি আছে আমাদের বাচ্চা, ঠিক আছে? তখন টিয়া কি বলে, একটু ভয়েসে বলুন, সমস্যা আছে, মানে ভয়েস মেসেজ পাঠাতে বলছে। তারপরে যখন উনি বাড়ি গিয়ে ভয়েস মেসেজে কথা বলেন, ঠিক আছে, তখন দেখলেন যে মেসেজ ঢুকছেই না। দেখবে যখন নেট অফ থাকে, আমরা যাকে মেসেজ সেন্ড করছি, যদি নেট অফ থাকে একটা টিক থাকে, আর পরে যখন অন হয়ে যায় তখন দুটো টিক হয়ে যায়, আর যখন মেসেজটা যখন সিন হয় তখন দুটো টিক ব্লু হয়ে যায়, তাই তো? কিন্তু দীর্ঘদিন ধরে এই মহিলাটি যখন ওই টিয়াকে মেসেজ করে সেটা একটা টিকই হয়েছিল, অর্থাৎ ব্লক করে দিয়েছিল। আর টিয়া যে কি কি সুন্দর ব্লক করতে পারে সেটা ভাই আমি অন্তত পার্সোনালি জানি, আমি পার্সোনালি জানি। তো ইনি বলেছেন যে দিদিভাই এখন কিন্তু আমার টাকার সাহায্য লাগবে না। আমি তোমাদেরকে লাস্ট ভয়েস মেসেজটা শোনাই, দাঁড়াও, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি মিথ্যে কথা বলছি না। এমনিতে তো তোমরা বুঝতেই পারবে যে এইসব বিষয় কেন আমি কোনো বিষয় নিয়ে মিথ্যে কথা বলা পছন্দ করি না। শোনো,
আমার টাকার দরকার নেই এখন, আর টাকার জন্য আমি মেসেজগুলো করিনি। আমি চাই যে ওর এই ব্যবহারগুলো সবার সামনে আসুক, কারণ ভিডিও আমিও দেখতাম, কিন্তু এখন যে ওর ব্যবহারগুলো দেখে আর ভিডিও দেখতে সত্যি ইচ্ছে করে না। আমাদের নেট খরচা করে আমরা ভিডিও দেখি, তারপরে আমাদের যে সমস্যাগুলো যে ও বলেছিলাম যখন, আমার মতো হয়তো আরও অনেক মানুষ বলেছে। আমিও তো অনেক দিন ধরে ভাবছিলাম তোমাকে জানাবো, তোমাকে জানাবো, কারণ তোমার যখন 5000 সাবস্ক্রাইবার ছিল কি তারও আগে থেকে, আমি অনেক দিন আগে থেকে তোমার ভিডিও দেখি। তো আমি মাঝে মাঝে তোমাকে মানে কমেন্টও করি, তোমার লাইভে এসে আমি গানও শুনি।
যাই হোক, এখানটায় আমার কথাগুলো বলেছে, তার জন্য এটা আমি তোমাদেরকে শুনিয়ে টাইম নষ্ট করলাম না। তো মেন কথা বুঝতে পেরেছো যে এখন কেন মেয়েটি আমাকে ছবিগুলো পাঠালো? ওর এখন কি দরকার? না, ওর এখন দরকার নেই। ওর যখন প্রয়োজন ছিল তখন হেল্প চেয়েছিল, কিন্তু হেল্প পায়নি, হেল্প করেনি। টিয়া কাউকেই হেল্প করতে চায়নি। টিয়া চেয়েছিল টাকাগুলো আত্মসাৎ করতে। টিয়া ভেবেছিল বিষয়টা, এই যে টাকার বিষয়টা আস্তে আস্তে ধামা চাপা পড়ে যাবে, মানুষের মাথাতেও থাকবে না, আর টাকাগুলো আমরা আত্মসাৎ করে নিতে পারবো। টাকা যদি আত্মসাৎ করার ইচ্ছে না থাকতো না, তাহলে ওই রূপাকে 20,000 টাকা দিয়ে তারপরে খাওয়া দাওয়ার কথা বলতো না, 20,000 টাকা দিয়ে খাওয়ার কথা বলতো না। ও ডাইরেক্ট প্রথমে মেন যেটা দরকার অপারেশনের টাকা, সেটা আগে ওই সিএমসি হসপিটাল, নার্সিংহোম না হসপিটাল, আমি ভুলও বলতে পারি, মানে যেখানটায় চিকিৎসা হচ্ছে সেখানের অ্যাকাউন্টে পাঠাতো। তারপরে যদি ওর কিছু দেওয়ার হতো পার্সোনালি সেটা দিতে পারতো, কিন্তু আগে ওটা করতো। ওর পুরো টাকাটাই আত্মসাৎ করার ইচ্ছা ছিল। তো এই হচ্ছে দুটো প্রমাণ দিলাম। এছাড়াও আমার কমেন্ট বক্সে এসেছে যে ওদের পাড়াতুতো কেউ, টিয়ার পাড়াতুতো কেউ ওর কাছে সাহায্য চেয়েছিল, ও সমস্ত প্রমাণ চেয়েছে যাতে করে ফেক কাউকে না দিয়ে দিতে হয়। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই সমস্ত প্রমাণ চাইবে তারপরেই দেবে। আমরাও কাউকে দিতে গেলে সমস্ত প্রমাণ চাইবো, দেখবো, তারপরে রিলায়েবল হবে তারপরেই দেবো। কিন্তু টিয়া কি করেছে, ওই পাড়াতুতোকে হেল্প চেয়েছিল, সমস্ত প্রমাণ দিয়েছে, তারপরেও সাহায্য করেনি। তো টিয়া পুরো টাকাটাই আত্মসাৎ করতে চেয়েছিল, ঠিক আছে। আজকে আমাদের টুনি বেবিও কিন্তু বলে দিয়েছে যে ও টিয়া নাকি ফোন করেছিল, তো টিয়ার সঙ্গে কথোপকথনকালে যেই কথাগুলো টিয়া টুনি বেবিকে বলেছে, টুনি বেবি মোটেও আশা করেনি যে এত সাহায্য করার পরে আর দীর্ঘ টানা পজিটিভ ভিডিও করার পরে এই সমস্ত কথাগুলো শুনতে হবে, ঠিক আছে? এই সমস্ত কথাগুলো শুনতে হবে, সে আশাও করেনি। তার পরিবর্তে আমাদের টুনি বেবি কি বলেছে যে তুমি ব্যবসার টাকা কোন ব্যবসা করছো কোন টাকায়, হ্যাঁ, তুমিও কি এই টাকাতেই করছো? মানে টিট ফর ট্যাট। ওদিকে টিয়াও টুনি বেবিকে বলেছে, এদিকে টুনি বেবিও টিয়াকে বলেছে, ঠিক আছে? আচ্ছা, টিয়া যে লোন তুলেছিল সেই টাকা থেকেই নাকি ব্যবসা করছে। এই যে লোন তুলেছে তার তো একটা কাগজ থাকবে, দেখাক দেখি, দেখাক দেখি, ছেলের অসুস্থতার কারণে লোন তুলেছে আর সেই টাকা থেকেই যে বিজনেস করছে, দেখাক দেখি। ছেলে যেখানে অসুস্থ, সেই অসুস্থতা নিয়েও বাবার মাথায় ছেলেকে সুস্থ করার পরিকল্পনা বাদ দিয়ে ব্যবসা করার পরিকল্পনা আসে। আমরা তো বড় বড় সি, তাই না? আমরা কিচ্ছু বুঝি না। তো যাই হোক, এবার আসি টুনি বেবি সহ আমি নিজেকেও ইনক্লুড করে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ব্লগারদেরকে নিয়ে বা যারা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার তাদেরকে নিয়ে আমরা কন্টেন্ট করি, কন্ট্রোভার্সি করি, ক্রিটিসিজম করি। তো এখানটায় আমাদের এটা শুধু আমাদের মধ্যে না, মানে আমরা যে ইউটিউবে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি শুধু আমাদের মধ্যে নয়, এরকম সব জায়গাতেই আছে যে আমাদের হয়, আমরা ফিল করি যে হ্যাঁ এ ঠিক, তার জন্য এর পক্ষে কথাগুলো যায়, আর ও ভুল, তাই ওর বিপক্ষে কথাগুলো যায়। তো এই পক্ষ বিপক্ষ সব জায়গায় বিদ্যমান। আমরা যখন কারোর পক্ষ নিয়ে কথা বলি তখন আমাদের কি শুনতে হয়? আমরা দালালি করছি। যারা বলে তারা নিজেরাও জানে যে আমরা কিন্তু কোনো রকম কোনো দালালি পাই না, যে আমরা দালালি করছি। দালাল যদি কেউ হয়ে থাকে ইউটিউবে, সেটা হচ্ছে একমাত্র কিমা, একমাত্র কিমা। আর আমরা ওপেন দেখেছি যে কিমা দালালি পাচ্ছে, দালালি নিয়েছে এবং সে নিজেও স্বীকার করেছে। তো ইউটিউবে যদি কোনো দালাল কেউ থেকে থাকে সেটা হচ্ছে কিমা, আর কেউ কিন্তু দালালি করি না আমরা। তারপরেও একে অপরকে ওই দালাল বলে গালিটা দিই, এছাড়া আর কিছুই না। তো দেখো, এতদিন পর্যন্ত টুনি বেবি কিন্তু টিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও তো করেইছে, প্লাস টিয়ার কিন্তু অনেক হেল্পও করেছে জনগণের চোখে ধুলো দেওয়াতে। টুনি বেবি তো আর বুঝতে পারেনি যে জনগণের চোখে ধুলো দিচ্ছে, সেটা তো এখন বেরিয়ে আসছে, তাই না? আর আজকে যেই উচিত কথা একটা বলেছে টুনি বেবি, একটা উচিত কথা বলেছে, খুব কঠোরতার সঙ্গে যখন বলেছে, ব্যাস টিয়ারানি ফোন করে কি বললো, তুমি তাহলে কিসের জন্য করছো? ভিউজের জন্য, টাকার জন্য? আচ্ছা, টিয়া যেই কাজগুলো করেছে সেগুলো কিসের জন্য? পাথর, নুড়ি, কাকর এইসব পাওয়ার জন্য করেছে না তো, পয়সার জন্য করেছে তো। কিন্তু আমরা করলেই দোষ, এটাই হচ্ছে বাস্তবতা। যতদিন আমাকে ম্যান্ডির প্রয়োজন ছিল, ততদিন ম্যান্ডি আমার সঙ্গে যে করেই হোক সম্পর্ক বজায় রেখেছিল। যখন আমাকে আর প্রয়োজন ছিল না, তখন সে চুপ হয়ে গিয়েছিল। It's okay, এই পর্যন্ত সব কিছু ঠিক আছে। কিন্তু তারপরে কি হলো? তারপরে পরিস্থিতি এমন জায়গায় গেল যে আমার নামে কেস করতে যেতে হলো। কেন? আমাকে চুপ করানোর জন্য। এখন বর্তমানে মিনা যখন আমাকে দরকার ছিল, দিনে তিন চারবার করে ফোন করতো। সব সময় বলেছি যে মিনা সবসময় নিজের কারণে ফোন করতো না, আমার ভিডিওতে যদি দেখতো আমার শরীর খারাপ, তাহলেও কিন্তু আমাকে ফোন করতো, অথবা এমনি ফোন করতো, "দিভাই কেমন আছো?" দিনে একটা বার কিন্তু এমনি আমার সাথে কথা হতো, কোনো কারণ ছাড়া। কিন্তু এখন আমি উচিত কথাগুলো বলছি বলে আমার সাথে কোনো সম্পর্ক নেই। তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা কি ওদের পোষ্য? যে বড় বড় ভ্লগারদের পোষ্য, যে ওদের যাই দেখবো না কেন আমরা একদম লেজ নাড়াবো আর মাথা এরকম ঘাড় কাত করবো, লেজটা নাড়াবো আর ঘাড়টা কাত করবো? আমাদের কোনো নিজস্ব অস্তিত্ব নেই? নিজস্ব অস্তিত্ব নেই আমাদের? সেই নিজস্ব অস্তিত্বের লড়াইয়ে আমি যদি মানুষের কাছে খারাপ হই তো খারাপ, কিন্তু যেটা উচিত দেখব সেটা উচিত বলবো, যেটা অনুচিত দেখব সেটা অনুচিতই বলবো। তো টিয়া, তোমার খেলা শেষ। তোমার এই টাকা কালেকশনের পেছনে যে কি উদ্দেশ্য ছিল সেটা সবার কাছে পুরো পরিষ্কার। সন্তানের জন্য বাবা মায়েরা ভিখারিও হয়ে যেতে পারে, আবার ফেরোসাসও হয়ে যেতে পারে, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল আলাদা। এটা সবাই বুঝতে পারছে, ইনক্লুডিং টুনি বেবি, সবাই আমরা বুঝতে পারছি। তো চলো, ভগবানের ঘরে দের আছে, অন্ধের নেই। তুমি ভেবেছিলে তোমার উদ্দেশ্য কেউ বুঝতে পারবো না আমরা, পুরো বিষয়টা চাপা পড়ে যাবে, তুমি টোটালটা আত্মসাৎ করে নেবে। অত সহজ না। আমাদেরও কষ্টের পয়সা, আমাদেরও কষ্টের পয়সা, আর কষ্টের জন্যই দিয়েছিলাম, তোমার কষ্ট দেখে দিয়েছিলাম। তুমি আমাদের যে ইমোশনস, তার সঙ্গে ছেলে খেলা করেছো। দেখো ঠেলা এখন বোঝো, টাকা তো দিতেই হবে, সাথে তোমার ক্যারেক্টারের ধাজিয়া উড়ে গেল। এটাই হচ্ছে তোমার উপরি পাওনা, যেটা তুমি ডিজার্ভ করো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.